একজন চালক বিরতিহীনভাবে।
নিজের পরীক্ষা দেওয়া শেষ করে আরো তিনজনকে হেল্প করছি, দুজনেরটা লিখে দিছি, আরেকজনকে আমার খাতাটা দিয়ে দিছি, ও পুরো কপি মারছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে হইলো একুশ তারিখ, এপ্রিলের একুশ তারিখ, আর আজকে হলো আমার লাইসেন্সের পরীক্ষার ডেট। সো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, মাত্র দুই ঘন্টা ঘুমাইছি। দুই ঘন্টা ঘুমে এখন লাইসেন্সের পরীক্ষা দিতে যাব। মাথা মোটেও কাজ করতেছে না, প্লাস আমার পাও চলতেছে না, একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করছিলাম, ওটার জন্য। যাওয়া যাক। আর আসতে হলো চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের মধ্যে আমাদের এয়ারপোর্ট রোড চলে যাইতে হবে। এখন আছি আমরা আগারগাঁও, চলো। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে আমি মানে ওয়ান পার্সেন্টও কোনো স্টাডি করে আসি নাই লাইসেন্সের পরীক্ষার জন্য। দেখা যাক সামনে কি হয়। আমি একটু টেন্সড, কারণ আমি আমার এইচএসসির সময় সত্যি কথা বলতে এত টেনশন করি নাই এসব নিয়ে, পরীক্ষা নিয়ে, কিন্তু এটা আর কি অ্যাকচুয়াল পরীক্ষা মনে হইতেছে আমার। সো দেখা যাক। আর ওখানে নাকি টুকটাক দালাল টালাল থাকবে, কাউকে যদি হাত করা যায়। তো চলেন ওখানে যে দেখা যাক কি হয়। বাইক নিয়ে পড়লাম বিপদে, এখন আছে আর পাঁচ মিনিট পরীক্ষার, আর আমি এখানে দাঁড়ায় আছি পার্কিং এ রাখার জন্য, কারণ বাইক ঢুকতে দিবে না যেখানে পরীক্ষা ওখানে। অলরেডি পাঁচশো এগারোটা, আর আমার এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা সবকিছু, কিন্তু এখন আমি ফিঙ্গারপ্রিন্টও দিতে পারিনি। এখনো তিনটে স্টেপ বাকি, রিটেন, ভাইভা আর প্র্যাকটিক্যাল। দেখা যাক কতক্ষণ লাগে।
একজন চালক বিরতিহীনভাবে।
সো রাইটিং পার্ট আমার অলরেডি শেষ, আর এখন হলো ভাইবা বাকি, এরপরে হইলো পার্কিং বাকি, সরি পার্কিং না, প্র্যাকটিক্যাল বাকি। হ্যাঁ, আর আমি তো অলরেডি নিজে পরীক্ষা দিছি, নিজের পরীক্ষা দেওয়া শেষ করে আরো তিনজনকে হেল্প করছি, দুজনেরটা লিখে দিছি, আরেকজনকে আমার খাতাটা দিয়ে দিছি, ও পুরো কপি মারছে। এটাই ভালো লাগতেছে। প্রবলেম হলো গাড়ি চালাতে পারি না, আর এখন যতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে আমার যে রেজাল্টের জন্য, ততক্ষণ আমি একটু গাড়ি চালানো শিখি, তাহলে দেখি করতে পারি নাকি কোনো ঘুষ দেওয়া ছাড়া।
আমি কাটা কর, আমি কাটা কর। এই হ্যালো, এই ভাই।
চালাইতে পারেন?
না পারি না।
ব্রেকে পা দেন আগে, এটা এটা ব্রেক, হ্যাঁ হ্যাঁ, ব্রেক ছাড়েন, সেটা দেন, যখন ব্রেক করতাম ব্রেকটা চাপ দিবেন।
এটা ব্রেক
ভাই আপনারা ওইদিকে যান তো, বারবার বলা লাগে কেন ভাই? ওই দিক থেকে দেখেন। হয়েছে, ব্রেক করেন,
শেষ।
অবস্থা জমা দেন।
দেখি আমার।
হ্যাঁ হ্যাঁ, এরপরে।
সো অলরেডি আমার পরীক্ষা শেষ, আর আমি এখানে অলরেডি আমার বাইকের এখানে চলে আসছি, বাইকের গ্যারেজে। আর আলহামদুলিল্লাহ পাস করছি। আট ঘন্টা টানা কষ্ট করার পরে কোনো দালাল ছাড়া পাস করলাম। আর বাকি কথা বাসায় যে বলবো, অনেক কথা আছে বাসায় যে বলবো আপনাদের সাথে। সো আজকে হলো সেকেন্ড ডে, আমি কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সো আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আপনাদেরকে শুধু কয়েকটা কথা বলার জন্য আবার ভিডিওটা স্টার্ট করলাম। কথাগুলো হইলো, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলতে চাই যে আপনারা প্লিজ দালাল ধরবেন না। আপনারা নিজেরা যেই কাজটা করতে পারবেন, শুধু শুধু দালাল ধরে এক্সট্রা মানি দেওয়ার কোনো মানে হয় না। সো কেউ দালাল ধরবেন না, কারণ দালাল ধরলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় সেম কষ্টটাই করতে হবে যেটা দালাল না ধরলেও করতে হইতো। সো আমি একদম দালাল ছাড়া করাইছি। আমার সাথে যারা যারা ছিল ছয় সাতশো মানুষ, আমি মোটামুটি অনেকজনকে জিজ্ঞেস করছি, সবাই দালাল ধরছে, কিন্তু সেম কষ্টটাই করছে আমার মতো। সো কেউ দালাল ধরবেন না, আর আপনাদের পাশে যারা পরীক্ষা দিবে তাদেরকে আপনারা হেল্প করবেন। এটাই আজকে ভিডিওটা এতটুকুই। আর নেক্সট ভিডিও ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকি, নেক্সটে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আল্লাহ হাফেজ সবাইকে।